Welcome back to my channel Rong Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি। আজকে অনেক বেলার থেকে ব্লগটা শুরু করলাম। দেখো লাঞ্চ হয়ে গেছে।
এই দেখো, সেই কবে অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, এই যে পান রেখে দিয়েছিলাম ফ্রিজে, এবার খাবো। এত ভালো লাগে আমার পান।
বিয়ের পর পর আমার দিদি শাশুড়ি তো তখন জীবিত ছিলেন, তিনি পান খেতেন।
এই একটাই আছে, আর রাখা যাবে না গো,
তা বিয়ের পর পর আমি কি করতাম, যদি ওই বাড়িতে যেতাম, ওই দিদি শাশুড়ির বাড়িতে, খাওয়ার পর দিদি শাশুড়ির ঘরে গিয়েই বসতাম খাটের ওপরে।
অনেক দিনের এটা।
উনি যখন পান খেত আমাকে বলতো, কি এদিকে তাকায় আছিস, আচ্ছা আমাকে একটু দাও। তা পুরো খেতে পারতাম না, অনেক বড় বড়, উনি আর ঝাল পাতা খেতেন। তা আমাকে ওখান থেকে একটু ছিঁড়ে দিত, আমি খেতাম, খুব ভালো লাগে। ভীষণ পান ভালোবাসি আমি।
দেখি কি কন্ডিশন, খেয়ে বলছি, দাঁড়াও। এই দেখো, দেখো, হুম, এখনো টাটকা আছে, ফ্রিজে ছিল তো।
লাইট টাইট সব অফ করে দিলাম, বেডরুমে আসলাম।
চলো এবার একটু শুই, অনেক সকালে উঠেছি। এই রান্না করতে করতে বসে ভিডিও দেখছিলাম, কয়েকটা ঘুমিয়ে পড়ছে ঝিমিয়ে, ওই জন্য উঠে রাতে খেয়ে নিলাম, কিন্তু পরে আর খেতে ইচ্ছা করবে না। মেয়ে এসছে, মেয়েকে নিয়ে একটুখানি যাই, কটা ব্লাউজ বানাতে দিয়েছি, ব্লাউজগুলো একটু নিয়ে আসি। হ্যাঁ, এসে তারপরে কথা বলছি তোমাদের সাথে।
মেয়ে আজকে বাড়ি ছিল না, তোমাদের বলেছিলাম না যে বন্ধুদের সঙ্গে আজকে বেরিয়েছে। বন্ধুরা আজকে সবাই মিলে ওকে আইবুড়ো ভাত খাইয়েছে। সেটা সেটা হচ্ছে এপারে বাংলার স্বাদে আহ্লাদে। সেটা বলছি, সেটা ডিটেলসটা বলছি তোমাদের সঙ্গে, দেখতে থাকো।
বাবা, এটা কোথায় স্বাদে আহ্লাদে? আমরা তো সেটা ইয়ে দীঘাতে গিয়েছিলাম না, স্বাদে আহ্লাদে? হ্যাঁ, ও এটা কালীঘাট আর বালিগঞ্জের মাঝামাঝি। দেখো কত কিছু ওরা আয়োজন করেছে, কত বাচ্চা বাচ্চা ছেলে, ওরা প্রত্যেকেই চাকরি করে, সবাই কগনিজেন্টেই আছে। ওর ওর কলিগও বলা চলে, আবার ওদের মানে কলেজের বন্ধু, একজন তাদের স্কুলের বন্ধু না, ও সবাই কলেজের বন্ধু। তা দেখো কি আজ আগে ব্যাক ক্যামেরায় দেখো, সবার আগে তো কেক কাটিয়েছে, দেখো এই দেখো কেকটা দেখো, দাঁড়াও বের করে দেখাই।
ও ফটো তোলা আছে, ফটোটা দেখিয়ে দেবো, দাঁড়াও, তোলা আছে সব ছবি।
দেখো কিচ্ছু খাইনি, থালি দিয়েছিল দেখো সব, আবার এগুলো সব পার্সেল করে দিয়েছে, ও বাড়িতে নিয়ে এসছে, সব পার্সেল করেছে বাড়ি নিয়ে এসে। দেখো আমি তোমাদের দেখাবো, ওই দিয়ে দেবো, ওরা কিছুটা ভিডিও করেছে। দেখো এই দেখো ভাজা, পাঁচ রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পাঁচ রকমের ভাজা, আর এখানে এটা হচ্ছে বাঁধাকপি। দাঁড়াও দাঁড়াও আমি আগে খুলে নি, দাঁড়াও তো,
এই খেয়েছি আমি বলবো কি করে, ভুলে গেছি তো, ফটো দেখে দেখে বলতে হবে।
দাঁড়া এ দাঁড়া। ওদের থালি সিস্টেম দিয়েছিল বুঝেছো, আমি তো ছবি তোমাদের দিয়ে দেবই।
থালি সিস্টেম না, এগুলো তো থালি হয়।
হ্যাঁ আইবুড়ো ভাতে থালি হয় দেখো, আবার আশীর্বাদ করেছে, ছবি টবি সবই দিয়ে দেবো।
আবার আমাকে আশীর্বাদ করেছে সব কটা মিলে।
এই দেখো বেগুনি, শাক, রাইস, চিংড়ি মাছের মালাইকারি, আলুর দম, দাঁড়া দাঁড়া আলুর দম, ফুলকপি আলুর রসা, পাঁচ রকমের ভাজা, আর মাছের মাথা দিয়ে ডাল।
মাটন ছিল,
আর ওখানে তো এটা তো কেক কেক কাটিং তো করেছেই, সেটা তো আছেই, কেক কাটিং করেছে। আর মাউন কি কি খেয়েছিস বললি?
লুচি, মাটন, পোলাও, মানে বাসন্তী পোলাও, তোমার ফিশ ফিঙ্গার,
বাবা লুচি, mutton, basanti pulao, fish fry, fish finger.
fish finger, দই, নলেন গুড়ের রসগোল্লা, চাটনি, কি কি খেলাম
ওরে বাবা, তো এত জিনিস তুই খেতে পারিস কখনো?
ভাবো।
তুই শুনতে পাচ্ছ?
ও দুখানা ভেটকি মাছের পাতুরি আমি দেড়খানা খেয়ে দিয়ে দিয়েছি, আর ঢুকছে না আমার পেটে, আর হবে না।
দুখানা দিয়েছে পাতুরি।
দুখানা, মানে আইবুড়ো ভাতে দুখানা।
তা ও যেগুলো যেগুলো খেতে পারিনি সেগুলো ওরা প্যাক করে দিয়েছে। দেখো এই জন্য তো আমি রাঁধতামই না। দেখো মাছের জল পুরো, ইঁচড়ের তরকারি আছে, পায়েস আছে, আমিও খাইনি সন্ধ্যাবেলায়। ঠিক আছে, আবার আসছি পরে। হ্যাঁ।
এই দেখো যেই রেস্টুরেন্টে গেছিলো সেই রেস্টুরেন্টের কিছুটা ছবি তুলে এনেছে। দেখো পায়েস দিয়ে সবাই প্রথমে খাইয়েছিল, আশীর্বাদ করেছিল সব বন্ধুদের ছবি। এরা সব কলেজ মেট, কিছু কলেজ মেট ওরা সব একই অফিসে চাকরি পেয়েছে, মানে ক্যাম্পাসিংয়ে একই অফিস পেয়েছে সব কগনিজেন্ট এরা। আরও কিছু তারা অন্যান্য জায়গায়। এই যে মেয়ে এটাই খেয়েছে, পোলাও আর মাটন, আর ওটা কি, ও ও তো বললোই নিজের মুখে কী কী খেয়েছে। একটা কিছু মাছের প্রিপারেশান খুব সম্ভবত। এইটার বান্ধবী দেখো, এবার কেক কাটিং হচ্ছে। সব কিছু ওরা আয়োজন করে নিয়ে গেছে। দেখো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, কত কিছু পাল্টে গেছে দেখো, এখন কত রকম কত কিছু হয়েছে।
আশীর্বাদ করছে আর শঙ্খ বাজাচ্ছে, একজন তো শঙ্খও বাজায়। মুটুক নিয়ে গেছে, মালা নিয়ে গেছে, দেখো সব। আর কিছু কিছু রেস্টুরেন্টে না এরকম একটা, এখন তো সবাই করে তো, আইবুড়ো ভাত থেকে শুরু করে স্বাদ থেকে শুরু করে সব থাকে ওদের, এই সমস্ত আয়োজন সব নাকি ওখানে পাওয়া যায়, প্রদীপ টদীপ সব।
ব্যাস, ফার্স্ট উইকেট পড়ে গেল। ব্যাস, সুখে শান্তিতে। ছোটকি।
এখন তো আমি একটু ব্যস্ত থাকবো, প্রতিদিনের আপডেট কিছু না কিছু করে তোমাদের আমি দেব, কেমন? এবার কিছু সেলফি। হাতে যেই রিসলেটটা আছে ওই রিসলেটটা ওরাই দিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও, পরে পরিষ্কারভাবে দেখা দেখাবো শেষের দিকে।
সেটা ওরা দিয়েছে।
দেখো এই দেখো। তাহলে ভিডিওটা আজকের মতন শেষ করছি।